আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহ। সম্মানিত দিনদার পরহেজগার মুত্তাকি ভাই ও বোনেরা, যারা যেখান থেকে আজকের ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আপনাদের জানাবো আজকে স্বপ্নে সাদা চুল দেখলে কি হয়। অনেকেই এমন দেখতে পারেন, কোনো ধনী ব্যক্তি দেখতে পারেন বা গরিব ব্যক্তি দেখতে পারেন। সাদা চুল দেখার ব্যাখ্যা কি আপনাদের আমি জানাবো আল্লামা ইবনে সিরিন রহমতুল্লাহি আলাইহি এর স্বপ্নে তাবির নামক গ্রন্থ থেকে। কাজে আমার সাথেই থাকবেন, শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। আমি আছি মুফতি মোহাম্মদ বেলাল হোসেন, আপনারা দেখছেন HMM Belal Hossain channel. বন্ধুরা, আল্লামা ইবনে সিরিন রহমতুল্লাহি আলাইহি তিনি যুবকদের জন্য সাদা চুল অপছন্দ করতেন। যুবকরা যদি স্বপ্নে সাদা চুল দেখেন বা কোনো যুবক যদি তার চুল লম্বা দেখেন, তাহলে এটা দারিদ্রতার আলামত বহন করে বা চিন্তা ফিকিরের আলামত বহন করে। তো কোনো যুবক ব্যক্তি যদি সাদা চুল দেখেন তাহলে এটা চিন্তা ফিকিরের লক্ষণ বুঝতে হবে। তিনি কোনো চিন্তার মধ্যে পড়তে পারেন বা কোনো পেরেশানির মধ্যে পড়তে পারেন বা ইহা কোনো দারিদ্রতা বোঝে, অভাব অনটন বোঝায়। তো দর্শক, এরপর যদি কোনো ফকির ব্যক্তি বা দরিদ্র ব্যক্তি স্বপ্নে এই চুল সাদা দেখেন তাহলে ইহা ভালো নয়। স্বপ্নে চুল সাদা দেখা ও লম্বা দেখা ইহা তাদের দারিদ্রতা আরো বৃদ্ধির প্রতি ইঙ্গিত করে। গরিবদের জন্য চুল সাদা দেখা এবং লম্বা দেখা বিশেষ করে ইহা দারিদ্রতা আরো বৃদ্ধির প্রতি ইঙ্গিত করে, তাদের জীবনে অভাব অনটন আরো বৃদ্ধি পাবে। এমনকি যদি তারা অলরেডি ঋণী থাকেন তাহলে তাদের উপর ঋণের বোঝা আরো বৃদ্ধি পাবে, এই লক্ষণ বোঝায়। এমনকি সেই গরিব ব্যক্তি, দরিদ্র ব্যক্তি গ্রেফতারও হতে পারেন। তো ভালো নয় এইরকম স্বপ্ন দেখার পরে স্বপ্নদ্রষ্টার উচিত আল্লাহ তাআলার কাছে বেশি বেশি দোয়া করা, বিপদ আপদ থেকে পানাহ চাওয়া। দর্শক, যদি কোনো ধনী ব্যক্তি স্বপ্নে চুল বড় দেখেন, ধনী ব্যক্তিদের জন্য চুল বড় দেখা, লম্বা দেখা ইহা ভালো, তাদের ধনাঢ্যতা বৃদ্ধি পাবে, তাদের টাকা পয়সা বৃদ্ধি পাবে, এই লক্ষণ বোঝায়। তাদের সম্পদ আরো বাড়বে। কোনো বড় ব্যবসায়ী ব্যক্তি যদি তার চুল বড় দেখেন তার ব্যবসায় আরো উন্নতি হবে। কোনো চাকরিজীবী যদি দেখেন তাহলে তার চাকরিতে আরো উন্নতির অনেক কিছু আসবে ইনশাআল্লাহ। এই ধনীদের জন্য চুল বড় দেখা ভালো, কিন্তু গরিবদের জন্য চুল বড় দেখা ভালো নয়। সংক্ষেপে আপনাদের সাথে শেয়ার করলাম, আশা করি বুঝতে পারছেন। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশে থাকবেন। এই পর্যন্ত আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।